ভাগবত কথামৃত পরিবারের আজকের পরিবেশনা Itu puja. সাধারণ বাংলায় চলতি ভাষায় যাকে সবাই ghotpuja বলে থাকে। একটা সময় ছিল গ্রাম বাংলার মানুষ ছুটে যেত পাড়ায় পাড়ায় কোন মাঠের মধ্যে ধান গাছ হয়ে রয়েছে, কোন মাঠে একটু সরিষা গাছ হয়েছে, কোন মাঠে একটু মূলা গাছ হয়েছে। সেই গাছের ফুল এনে মায়েরা ভক্তি ভরে পূজা করত এই itu puja. আজকে আমরা শ্রবণ করব সেই ইতু পূজারই কিছু মাহাত্ম্য। কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই সারা অগ্রহায়ণ মাস জুড়ে প্রতি রবিবার এই ইতু লক্ষ্মীর পূজা করা হয়। Itu puja আসলে দেবী লক্ষ্মীর পূজা। আর একাধারে বলা হয় এই itu puja হয়তো সূর্য দেবতার পূজা, তাই রবিবার সূর্যের বার বলে মানা হয়। আর এই রবিবার কখনোই আমিষ আহার গ্রহণ করতে নেই। তাই বাংলার মায়েরা অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ভক্তি শ্রদ্ধা ভরে এই ব্রত পালন করে থাকেন। সূর্যকে সকল শক্তির উৎস বলা হয়, তাই বিশেষ করে আমাদের সনাতন ধর্মে সূর্যের পূজা করা হয়। তাই অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি রবিবার সূর্যের সাথে সাথে দেবী ইতু লক্ষ্মীরও বিশেষ পূজা করা হয়। কিন্তু যারা সারা অগ্রহায়ণ মাস জুড়ে এই পূজা করতে পারেন না, তারা অগ্রহায়ণ মাসের এই শেষ দিন মানে 30শে অগ্রহায়ণ 17ই ডিসেম্বর রবিবার এই পূজা করতে পারেন। এই পূজা করলে কিছু বিশেষ উপাচারের প্রয়োজন হয়, যেমন একটি বড় সরা, ছোট কয়েকটা ঘট, সিঁদুর, কলমি গাছের পাতা, সরিষা গাছের ফুল, মটর, দূর্বা, তুলসী, তিল, হরিতকি, ধূপ, দীপ ইত্যাদি নৈবেদ্য দিয়ে প্রত্যেক মায়েরা তাদের ভক্তি শ্রদ্ধা ভরে এই পূজা করতে পারেন। মনে রাখবেন, এই পূজা করলে আমরা প্রত্যেকেই জানি একটি ব্রত কথা শ্রবণ করতে হয়। সেই ব্রত কথা আমরা এই ভিডিওর মধ্যে শ্রবণ করব। প্রত্যেকেই এই দিন অবশ্যই শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করবেন, কারণ শুদ্ধ সাত্ত্বিকতাই হচ্ছে প্রত্যেক পূজার বিশেষ লক্ষ্য। পূজা তখনই সত্য হয়, পূজা তখনই ভক্তিমান হয়, পূজার মধ্যে তখনই ভক্তি থাকে যখন সেই পূজা শুদ্ধ সাত্ত্বিকভাবে করা হয়। তাই শুদ্ধ সাত্ত্বিকতা বড় প্রয়োজন।
তাই প্রত্যেকেই ভক্তি শ্রদ্ধা ভরে এই ব্রত করুন এবং এই পূজা করার পর এই মাহাত্ম্যটি অবশ্যই সবাই শ্রবণ করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। অবন্তীনগরে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি বাস করতেন। তার দুই মেয়ে ছিল, তাদের নাম উম্ন আর ঝুম্ন। একদিন ব্রাহ্মণ ভিক্ষা করে পিঠের জোগাড় করে নিয়ে এসে ব্রাহ্মণীকে পিঠে তৈরি করতে বলল। মেয়ে দুটি যখন ঘুমিয়ে পড়ল তখন ব্রাহ্মণী পিঠে তৈরি করতে বসল। ব্রাহ্মণ আড়ালে গিয়ে পিঠের শব্দ ধরে গুনতে লাগলো। এক একবার শব্দ শুনে দড়িতে এক একটি গাঁট দিতে লাগলো। রাত্রে মেয়ে দুটি মায়ের কাছে পিঠে খেতে চাইলে মায়ের প্রাণে কষ্ট আর সহ্য হলো না, তাই একটা পিঠে ভেঙে দুজনকে খেতে দিল। তারা তাই খেয়ে শুয়ে পড়ল। তারপর পিঠে গড়া শেষ হলে ব্রাহ্মণ খেতে এলো। ব্রাহ্মণী ব্রাহ্মণকে সব ধরে দিল। ব্রাহ্মণ পিঠে গুনে দেখল একখানা কম। ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করতে ব্রাহ্মণী সব কথা বললে। ব্রাহ্মণের খুব রাগ হলো, কিন্তু কিছু বললে না। মনের রাগ মনেই রইল। কিছুদিন পর ব্রাহ্মণ মেয়ে দুটোকে বলল, তোদের পিসির বাড়ি রেখে আসি চল, তোরা সেখানে পেট ভরে খেতে পাবি। এই বলে মেয়ে দুটোকে নিয়ে ব্রাহ্মণ যেতে লাগলো। সন্ধ্যার সময় তারা এক বনের ধারে এসে উপস্থিত হলো। তখন মেয়ে দুটো বললে, আমরা আর চলতে পারছি না। ব্রাহ্মণ বলল, তোরা তবে আমার কোলে মাথা দিয়ে ঘুমা, ঘুম ভাঙলে যাস। মেয়ে দুটি ব্রাহ্মণের কোলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল। তখন ব্রাহ্মণ মাটির ঢেলার উপর তাদের মাথা রেখে চারিদিকে আলতা গুলে শামুকের ঘুঁটি ছড়িয়ে চলে গেল। রাত হলে বাঘ ভাল্লুকের চিৎকারে তাদের ঘুম ভেঙে গেল। তারা উঠে বাবাকে দেখতে পেল না। বড় মেয়েটি বলল, বাবাকে বাঘে খেয়ে ফেলেছে। ছোটটি বলল, না ভাই, আমরা পিঠে খেয়েছি বলে বাবা আমাদের বনবাসে দিয়ে গেছেন। বাবাকে যদি বাঘে খেত তবে আমরা কি বেঁচে থাকতুম, না আমাদের মাটির ঢেলায় মাথা থাকতো? তখন তারা ভয়ে এক বটগাছের ভিতর আশ্রয় নিয়ে রাত কাটালো। পরের দিন সকালবেলা তারা বেরিয়ে পড়ল। যেতে যেতে দেখল দেবকন্যারা Itu puja করছে। তারা দুই বোনে তাদের কাছে ইতু পুজোর নিয়ম জেনে নিয়ে পূজা করল। দেবকন্যাদের কথা মতো তারা বর চাইল, আমার বাপের সকল দুঃখ দূর হোক, ঘর বাড়ি হোক, একটি ভাই হোক, রাজার মতো বড় হোক। তারপর তারা প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা হলো। ক্রমেই তারা ইতুর কৃপায় ঘরে এসে পৌঁছল।
তাদের দেখে ব্রাহ্মণ তো রেগেই অস্থির, ব্রাহ্মণীর আর আনন্দের সীমা নেই। তখন উম্ন ঝুম্ন ইতু পুজোর সব কথা খুলে বলল। কিছুদিন পর সেই দেশের রাজা তার মন্ত্রী আর সৈন্য সামন্ত নিয়ে মৃগয়ায় বেরুল। তারা ঘুরতে ঘুরতে সেই ব্রাহ্মণীর বাড়ি এসে জল চাইল। উম্ন ঝুম্ন জল এনে দিল। রাজা মেয়ে দুটোকে দেখে তাদের বিয়ে করতে চাইল। ব্রাহ্মণ আহ্লাদে উমনের সঙ্গে রাজার আর মন্ত্রীর সঙ্গে ঝুমনোর বিয়ে দিল। পরদিন তারা শ্বশুরবাড়ি চলে গেল। যাবার সময় উমনো মাছ ভাত খেয়ে পান চিবুতে চিবুতে গেল, আর ঝুমনো ইতুর প্রসাদ নিয়ে নিরামিষ খেয়ে গেল। ক্রমে রাজার রাজ্যে ভয়ানক অমঙ্গল হতে লাগলো আর মন্ত্রীর সংসার খুব উন্নত হতে লাগলো। রাজা উমনোকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। সে ঝুমনোর বাড়িতে গিয়ে আশ্রয় নিলে। ঝুমনো বলল, দিদি, ইতুর কোপে তোমার এত কষ্ট। তুমি শ্বশুরবাড়ি যাবার সময় মাছ ভাত খেয়ে গিয়েছিলে। সেদিন অগ্রহায়ণ মাসের রবিবার ছিল। তারপর অগ্রহায়ণ মাস পড়তে ঝুমনো উমনোকে ইতু পুজো করালো আর বর চাইতে বলল। তখন রাজার আবার সুসময় হলো। তখন আবার উমনোকে মনে পড়ল। তারপর উমনো সেজে গুজে ঝুমনোর কাছ থেকে বাড়ি এলো এবং ইতু পুজোর কথা সকলকে বলল। ক্রমে Itu puja জগতে প্রচারিত হলো। তারপর উমনো আর ঝুমনো, ব্রাহ্মণ ব্রাহ্মণী, রাজা মন্ত্রী সকলে মিলে পুষ্প রথে চড়ে স্বর্গে গমন করল। তারা সবাই স্বর্গে চলে গেল। যারা প্রথম থেকে আমাদের সঙ্গে ছিলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। শুধু এই ভিডিওটি নয়, এর পাশাপাশি আরও সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, সেগুলোকেও দেখতে পারেন।